যদি আপনি ভুল করে তিমি মাছের পেটে চলে যান তাহলে আপনার কি হবে? এছাড়া তিমি মাছ কেনই বা আত্ম করে? কখনো কি আপনার মাথায় প্রশ্ন এসেছে, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী যদি আপনাকে কখনো গিলে ফেলে আপনার কি অবস্থাটা হতে পারে তার পেটের ভিতর? এখানে কিন্তু একটা সারপ্রাইজিং ফ্যাক্টর রয়েছে। এছাড়া আপনি যখন বড় কোনো তিমি দেখতে পাবেন তখন দেখবেন সবসময় তারা নদীর সমুদ্রের কিনারে এসে তারা হঠাৎ করে তাদের প্রাণটাকে দিয়ে দেয়। এর পিছনে আসলে কারণটা কি? চলুন তাহলে আজকের পর্বে দেখে নিই এই অসাধারণ দুইটা তিমি মাছ সম্পর্কে ফ্যাক্ট। তিমি মাছ বিশেষ করে বিশাল আকারের প্রজাতি যেমন bluewhale কিংবা স্পাম whale মানুষের তুলনায় অনেক বড় হলেও তারা সাধারণত মানুষকে গিলে খেতে পারে না। অবাক হবেন না, এর পিছনে যথেষ্ট কারণও রয়েছে। বেশিরভাগ তিমি ফিল্টার ফিডার অর্থাৎ ছোট ছোট সামুদ্রিক প্রাণী মাছ যেমন ক্রিল, প্লাঙ্কটন ও ছোট মাছ খেয়ে থাকে। তার বিশাল মুখ দিয়ে প্রচুর পরিমাণে পানি এবং খাদ্য টেনে নেয়। পরে বেলিন নামক একটা কাঠামোর মাধ্যমে শুধু খাবারের পানি বের করে দেয়। ফলে বড় কিছু তেমন মানুষ কিংবা এর খাদ্য তালিকার ভিতরে পড়ে না। তাছাড়া এর গলাটা অনেক ছোট। ব্লু হোয়েলের গলা মাত্র কয়েক ইঞ্চি প্রশস্ত, যা শুধুমাত্র ছোট মাছ ও ক্রিলই গিলতে সক্ষম। স্পাম হোয়েলের গলা তুলনামূলক বড় হলেও মানুষের মতো বিশাল কিছু সহজে তারা গিলতে পারবে না। তিমি সাধারণত শান্ত ও নিরীহ স্বভাবের প্রাণী হয়। তারা মানুষকে শিকার হিসাবে না দেখে বরং ইচ্ছাকৃতভাবে কাউকে গিলে ফেলার কোনো প্রবণতা নেই। আবার কিছু বিরল ঘটনার ক্ষেত্রে বড় মুখ দিয়ে খাবার টানার সময় মানুষ যদি তিমি মাছের মুখে আটকে যেতে পারে তাহলে হ্যামব্যাক তিমির মুখে স্কুবা ড্রাইভার আটকে যাওয়ার ঘটনা বেশ ঘটেছে। তবে সাধারণত তিমি এ ধরনের বড় বস্তু বুঝতে পারলে সঙ্গে সঙ্গে উকড়ে ফেলে দেয়। এখন চলুন জেনে নেওয়া যাক তিমি মাছ কেন আত্মহত্যা করে। তিমি সাধারণত জোড়া বেঁধে চলতে পছন্দ করে। নারী পুরুষ একজন আরেকজনের সহজে ছেড়ে যায় না। আহত হলেও অন্যজন তাকে সার্বিক সহযোগিতা করে দেয় সারাক্ষণ। এটা তিমি মাছের সহজাত প্রবৃত্তি। তবে একজন যদি প্রাণ চলেও যায় অন্যজন আত্মহত্যা করে কিনা এজন্য বিজ্ঞানীদের কাছে এখন অমীমাংসিত বিষয়। অসুস্থতা, দুর্ঘটনাবশত আহত কিংবা অতিবৃদ্ধ হওয়া ইত্যাদি কারণে শিকারীরা সহজে টার্গেটে পরিণত হয়, বিশেষ করে তিমি মাছ। এ সময় এরা সহজে শিকারী প্রাণী যেমন ক্যাচালটো, হাঙ্গর, কিলার whale ইত্যাদি খাদ্যে পরিণত হয়। এরকম শারীরিক অক্ষমতার কারণে শিকারীদের নজর পড়ে এরা গভীর সমুদ্রে ছেড়ে সৈকতের কাছাকাছি অগভীর জলে এসে অবস্থান করে। কিন্তু ভাটার সময় জল কমে গেলে তারা আর ফিরে যেতে পারে না, পরে সৈকতের চোরাবালিতে আটকে যায়। আর এটাই মানুষজন মনে করে থাকে তিমি মাছ হয়তো বা আত্মহত্যা করেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে তিমি মাছ করতেও পারে। এছাড়া পথ ভুলে যাওয়া, শ্বাস গ্রহণের ভারসাম্য হারিয়ে ফেলা, তাদের মেইন যে লিডার রয়েছে তার অসুস্থতা, এমনকি স্বজাতীয়দের প্রতি ভালোবাসাও রয়েছে তিমি মাছের। এছাড়া তাদের সঙ্গীর প্রতি নিখাত ভালোবাসা যদি কখনো তারা না পায় তাহলেও তারা এই কাজ করে। দলের কোনো সদস্য যখন স্রোতের কারণে অগভীর পানিতে আটকা পড়ে যায় তখনই তিমি মাছ এ ধরনের ঘটনা ঘটায়। তখন তাকে বাঁচানোর জন্য ছুটে আসা তার সঙ্গীরা এবং তারাও একসাথে আটকা পড়ে যায়। এ কারণে একজনের কারণে দলের সবার প্রাণ দিতে হয়। এটাকে বলে তিমিও দলীয় আত্মহত্যা। তবে আপনার কাছে এই বিষয়টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।